ফুটে যাওয়ার পরে আরও পাঁচ সাত লিটার আট লিটার জল মারুন, দুটো বালতি করে মগে করে গুলে গুলে বাড়ি মেঝেতে দেন, বাড়ির চারধারে দেন। আপনাদের বন্যা এরিয়া সব জলে ডুবে আছে। আজ কিছুদিন আগে, দিন পনেরো কুড়ি আগে আপনার রত্নসো পার্টিতে একটা সাপ ধরে গেছি, সাড়ে ছ ফুট কালচিতি, এরকম বিল্ডিংয়ের রান্না সালে। ফোনটা বন্ধ করবেন। আমার লাইফে অত বড় কালচিতি ধরি না, আমি দেখিও না অত কালচিতি সাপ অত বড় হয়, আমার থেকেও বড়।
সে অনেক বিষ পুদি আছে।
বিল্ডিং এর ভিতরে তোমার সিঁড়ির নিচে রান্নাশালে ঢুকে গেছে। ছবিটা তুলেছেন? আমাকে শুধু টেনে তুলবেন একটা,
তারপরে গলা থেকে চাকা চাকা দাগ
ও এধার থেকে একটু তুলুন না, যেন বাড়িটা সহ উঠে।
গলা থেকে আবার চাকা চাকা দাগ নেই, হাফ আছে।
বাবু ওই ওই সাইড দিয়ে তুলুন যেন বাড়িটা সহ উঠে। বাবু আমার ফোনটা এখানকে নিয়ে আয়, এই সামনেটা সব দিকটা ঘুরিয়ে তুলবেন, সব মানুষগুলোকে তুলবেন।
হ্যাঁ, হাফ হাফ।
এই তারটা একটু চড়া।
শালা বেদে সাপ রে, মনার মেয়েটা এই করে মরে গেছে। মনার মেয়ে এই সাপেই কামড়েছে।
বাড়িটা সহ নেবেন।
হুম, এই সাপেই তো তাকে কামড়েছে।
মনা দত্ত মুরগি বিক্রি করে,
বাড়ি আমার উঠছে ছবিটা, নাহলে
তার মেয়েকে এই সাপে কামড়েছে।
এই সাপেই কামড়েছিল।
সাপটা সহ নেবেন,
আর পাখি দলের মেয়েকে ওই সাপেই কামড়েছিল।
সাপটা সহ তুলবেন। হয়েছে? আরেকটা তুলবে।
ওনাকে আর সাথে সাথে কাগজ তুলে
হ্যাঁ বলবেন। কে মোবাইল চালাচ্ছেন বন্ধ করুন,
বন্ধ করো, বন্ধ সাউন্ডটা কমানো।
এখানে ভিডিও হচ্ছে, ওটা রেকর্ডিং হয়ে যাবে। আপনি ভিডিও করবেন পরে করবেন, এখন এখন এমনি সাপের ভিডিও করছেন, দেখুন ওটা পরে ভিডিও করবেন।
রেকর্ডিং হলে সবাই জানতে পারবে, শুনতে পারবে কীভাবে কী বলছে না বলছে।
তুলুন,
আমি তোল, আমি তোল।
কাগজ না পুরো ওনাকে আর সাপোর্ট।
জুম করে টেনে বড় করে তুলুন। লাইটটা বাড়ি যান তো, ঠিক আছে? এক দু কপি বের করুন, যাক যাক যাক।
আমি ভয়ে পালিয়ে এসেছি, ওখান থেকে পালিয়ে এসেছি বাবা।
যদি আরো বড় হতো সাপটা,
ভয়ের কিছু কারণ নাই। সাপের বিষ থেকে মানুষের প্রাণদান হচ্ছে, মরণ ব্যাধি ওষুধ তৈরি হচ্ছে, সাপ প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করে। আবার সাপ না থাকলে মানুষ থাকবেন।
সাপ থেকে কিন্তু মানুষের কিন্তু প্রাণ বাঁচছে।
প্রত্যেকটা বিছানে ছটা আটটা করে ল্যাপথলিন দিবেন, কাপড় চোপড় আলমারি সিঁড়িতে ল্যাপথলিন দিবেন।
আমি বলছি কর্পূর দিয়ে থাকবে,
প্রত্যেকটা বিছানে তলাতে সাতটা আটটা করে কর্পূর দেবেন, ল্যাপথলিন যেটা বলা হয়।
খাটের নিচে ফেলে ছড়িয়ে দিবে।
কাপড় চোপড় আলমারি সিঁড়ি প্রত্যেকটা জায়গায় ল্যাপথলিন দেবেন। কুড়ি দিন ছাড়া চুন আর বিচিনটা জলে গুলে দিবেন, বাড়িতে কার্বন দেবেন না। মশা মারা ধূপ দেওয়া কার্বন দেওয়া দুটো সমান। সাপ অজ্ঞান হবে আবার জ্ঞান হয়ে যাবে। স্যার সাপটি প্রথম কে দেখেছিলেন? স্যার একটু ফাঁকা দিয়ে আসুন না,
আসুন আসুন,
ভিডিও
নিচে নাই আসুন না, সাপের কাজ কাজ করেন এখানে আসুন,
অসুবিধা নেই, আসুন।
একটু ভয় করছে।
এই ধারে দাঁড়ান না।
কি দেবেন ঠাকুর এখানে?
এখানে শিক্ষার বিষয় আছে, আসো, আসবে তো।
এই মোবাইলটা একটু ধারে নিয়ে তো ভাই।
এখানে শিক্ষার বিষয় সবাই জানতে পারবে, তুমি জানতে পারলে আসো না, অসুবিধা কি আছে?
কাকিমা আপনি সাপটি দেখেছিলেন প্রথম? ওটা বেডরুম ওখানে শুতেন?
আমি টিভি দেখছিলাম বসে বসে।
ওর বেডরুম তো। এর সঙ্গে আরেকটি আছে, এই যে গাছপালা বেশি রাখবেন না, এসব গজার বেশি রাখবেন না।
বিনয় এদিকে আসবি তো, তুই ওইদিকে বেশি হবে।
চুন আর ব্লিচিং জলে গুলে বাড়ির প্রত্যেকটা জায়গাতে দেবেন। এটা মাটির ঘর না পাকার ঘর? যেটা ছিল ওটা পাকার ঘর।
পাকার ঘর, পাকার ঘর।
এই গেটে মাটির ঘরটা রেখেছেন কেন? ডোব নাই তো?
না।
এরা সামান্য জায়গায় লুকিয়ে বসে থাকে। সাপটা আজকে সাপ নয়, বহু পুরনো সাপ। এদের দাঁতগুলো এত সরু, একটা মশা কামড়ালে বোঝা যায়, কিন্তু একে একে কামড়ালে বোঝা যায় না। ওই জন্য মানুষ মারা যায়।
কে লাইট শব্দ বন্ধ করো।
ওই জন্য একে বলা হয় সাইলেন্ট কিলার কালার। আপনি লাইটটা মারছেন কেন?
ও তোর
আমার ডাক দেখো
না, আমাকে লাইটটা টিপতে হবে না, লাইটটা ডিস্টার্ব হচ্ছে।
বন্ধ করবে লাইট বন্ধ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না ঢুকে দাও।
আমি Jahangir Mondal, wild life rescuer.
এত দেখছি
এটা ঘাটাল থানা, পশ্চিম মেদিনীপুর, গোমহল, মনোহরপুর। ডিবাটা কি ছিল নাকি?
না, ওই বিস্কুট ছিল। ধারা আছে।
জল জল দিয়ে ধুয়ে দেন।
ওই এই কাকিদের।
আরেকটি সাপ আছে সাইলে ইয়া ব্যান্ডেড ক্যারেট শাখামুটি, হলদে আর কালো, রবটের মতো।
হ্যাঁ, ও
ওদের প্রধান খাদ্য হচ্ছে কালচিতি আর চন্দ্রবড়া।
খেয়ে নেবে।
ওরা মানুষের প্রাকৃতিক বন্ধু সাপ, খুব লাজুক।
হলদে আর
যখন সাপকে ধরবে বেয়ারিং এর মতো ঘুরবে, মানুষকে কামড়ায় না, তবে কামড়ালে বাঁচবে না, সঙ্গে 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 ডেথ হয়ে যাবে। আমার ইউটিউব চ্যানেল আছে Snake Saver Jahangir, ইউটিউবে যাবেন Snake Saver Jahangir বলবেন, সব পেয়ে যাবেন।
শাখা মাঠে। হুম, দেখেছি দেখেছি।
সাপ কোথায় ধরছি, কোথায় ছাড়ছি। তুই গালে হাত দিয়ে বসে আছিস না করছি তো কি নাম তোর?
আরে দাদা
হুম,
হ্যাঁ, নাম বলবি তো, ভয় লাগছে নাকি রে বাবা?
কি নাম বল? বাবুর নাম বলে দাও, নাম বলে দাও।
জোরে বল, আমি কানে কম শুনিব। হ্যাঁ, কত সুন্দর নাম বল, আমিও তো মন্ডল, তাহলে ভয় কিসে?
বল মন্ডল যেখানে গন্ডগোল সেখানে।
সেইটাই বাপ ঠাকুর দাদারা দেশ চালিয়ে এসছে, ওই জন্য মন্ডল কোথায়?
এই বলে যা, ফটো করছে।
কোন ক্লাসে পড়ছো?
বলে দিবি
বাবু এই সাইডটা আসুন, এই সাইডটা আসুন।
আমার ভিডিও হচ্ছে না।
টর্চটা কোথায়?
এটা
আর আমার টর্চটা কোথায়?
ওখানে তো
তাহলে টর্চটা একজন টিপুন তো,
এই যে এই যে আমার কাছে টর্চটা।
এই গা তোর টর্চটা কোথায়? ওখানে দেখবো
টর্চটা টিপে রাখবেন, টর্চটা টিপে রাখবেন।
মুখটা ধরুক,
হাত হচ্ছে দেখেছে, এই মানে চিপে ধরেছে নি, রাগ আছে একটা
রেগে আছে বুঝছে না।
সুমনদা সরাই না, সুমনদা
না ও ঢুকে
সাহসের জন্য। মাস্টার তো আছেই, আবার কি
না, মুখটা ঢোকে না, ওকে চেপে ঢোকে।
ঠিক আছে,
এটা এটা চেপে রাখো, এটাকে ছাড়তে
রেগে গেছে, প্রচুর রেগে গেছে।
মুখটাকে ঢুকে দাও।
এভাবে রাখো,
মুখটা। হ্যাঁ মুখটা বাড়াচ্ছে, ও মুখটা বাড়াচ্ছে,
এই সুমন সরে আয়।
হাঁ করছে দেখছি। ও মুখটা চেপে দিলে হ্যাঁ মুখটাকে চিপতে, মুখটা চিপে নে,
হাঁটুটা দিয়ে তুমি সরে যাও না।
রেগে গেছে না?
রেগে আছে, হাঁ করছে,
হুম।
হাঁ করছে দেখেছি, ও হাঁ দেয়, হাঁ দেয়,
হচ্ছে
ওই মশার চেয়েও সরবে।
ওই সুমন দা, পিছিয়ে দাঁড়া, পিছিয়ে দাঁড়া। তারপরে
অন্য সাপ কামড়ালে বুঝতে পারবে, সাপ কামড়ালে একটু বুঝতে পারবে।
মুখটা বার করছে কিন্তু।
করে ওরা বেরিয়ে যাবে।
প্রচুর চালাক সাপ। জেঠুদের হাতে সুপাল মালিক মেরেছিল আমাদের জেঠুদের সাপ।
ছোট করবেন তো বাঁচার তাগিদে, ও তো বাঁচার জন্য চেষ্টা করে।
এটা কি হলো জগন্নাথ খেলাটা?
রেডি। ঢাকাটা ঢাকাটা আমাকে দাও, চেয়ে দেখো আমার দিকে চেয়ে দেখো। তোমাকে লাইটটা ধরতে হবে, লাইটটা অন্য লোককে দাও, লাইটটা আপনি অন্য লোককে দেন।
ঠিক আছে,
দে দে
এইভাবে ধরুন, চেয়ে দেখুন হাতটা কোথায় দেখেছেন, এইভাবে ধরবেন, দেয়া বলার সঙ্গে সঙ্গে ঠিক করে দিয়ে টিপে ধরবেন।
হ্যাঁ ঠিক আছে, দেখেছি অবশ্যই।
বাবু একটু পিছনে যান,
বলুন।
দাঁড়াও দাঁড়াও,
দাঁড়া, মুখটা আছে নিচে আছে সীমান্ত।
ওরকম ভাবে ধরে,
ওই হাতটাই কর।
বদমাস আছে।
আর ওইভাবে ধরে।
আপনি ফোনটা অন্য লোককে দেন, ওইভাবে নয়, এই যে আমাকে মাঝে বার করতে হবে, ওনাকে দেন, ওনাকে দেন, ওটা
ওটা হবে নি, হবে নি, আটে আটে
হুম,
আটু আটু করবেন না,
আবার সাইডে ধরছে।
বুঝ ঠিকই আছে, আঙুলগুলো একটু উপরে রাখবেন। হ্যাঁ
এটা তো ফুল হচ্ছে, পুকুরে ঢুকালেও ঠিক ছিল।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ওকে একটু পেশি পাটা একটু পেশি রাখবেন, ছাড়ছি।
ওই বাবু দাঁড়া,
হ্যাঁ টাকাটা দেন, ছেড়ে দেন না আপনি, ওটা টিপতেন কেন? এটা লোহার নাকি?
ও তো একবার দমে যাবে,
ও মরবে তো।
কালো ধূপ দুটো
হ্যাঁ, বেশি জাগলে বেঁচে যাবে। হয়ে গেছে।
আমি Jahangir Mondal wild life rescue, কোথায় ছিল ডিবেটা তোর তেজি দিবে বিশাল
আর বললে হবে, ও তো
ও তো এমনি দমে যাচ্ছে,
মোটা রে ভাই, কাগজের থেকেও পাতলা
বিস্কুটের দিবে।
ও তো বউ পুরনো, ও জাগলে এমনি দমে যাবে, কিছু করার নাই।
আছে। ওরে ভাই জাগলে তো হ্যাঁ দেখ না,
ঠিক আছে,
ওই ওইটাই আমার।
হ্যাঁ
হ্যাঁ,
খবরের কাগজের পেপারের মতো।
আমি তো বুঝতে পারছি খুব পাতলা।
আমি Jahangir Mondal wild life rescuer, এখন রাত্রি কটা বাজে? বারোটা রাত্রি।
বারো
বারোটা
হ্যাঁ
এগারোটা পঞ্চাশ।
রাত্রি বারোটা। এটা আমাদের গোমহল, মনোহরপুর, ঘাটাল, পশ্চিম মেদিনীপুর। এই ভয়ঙ্কর বিষধর সাইলেন্ট কিলার কালচিতি বা কালা সাপটি বাড়ির বেডরুমে ঢুকে পড়ে। দেখতে পেয়ে ফোন করে আমি জাহাঙ্গীর মন্ডল সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে ওঝাগুনের কাছে যাবেন না, সাপে কামড়ালে দ্রুত হসপিটাল, সঙ্গে সঙ্গে হসপিটাল। সাপে কামড়ালে ভয় করবেন না। চুন আর বিচিন জলে গুলে বাড়িতে কুড়ি দিন ছাড়া দেন, বাড়িতে কার্বন দেবেন না। প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন দেবেন। সাপে কামড়ালে ভয় করবেন না।
বুঝতে পেরেছি। আমি তো দু প্যাকেট কিনে এনে সবাই দিই।
এক নাম্বার ওয়ানে আছে এটি এশিয়া মহাদেশে, তারপরে আছে দু নম্বরে আছে চন্দ্রবড়া, রাসেল ভাইপার, হিমোটক্সিন, ধীরে ধীরে যাবে, পচি পচি নিয়ে যাবে।
হুম, কামড়ালে বুঝতেই পারবে না। চন্দন রাসেল ভাইপার
চন্দ্রবড়া কামড়ালে ভুলও বেঁধে ফেলোনি, সেই জায়গাটি পচন ধরে যাবে, কেটে বাদ দিতে হতে পারে। রক্তের কণিকাগুলো ভেঙে দেবে, আপনার ঘাটটা ব্লক হয়ে যাবে, কিডনি ফেল হয়ে যাবে, প্যাচার দাঁতে ব্লিডিং হবে, ফেটে ফেটে ব্লিডিং হবে। সঙ্গে সঙ্গে না হসপিটাল গেলে রুগীটা বাঁচাতে পারবেন না, আবার কলকাতা পাঠিয়ে রক্ত ড্রাই করতে হবে।
ডাইলেস।
খড়ি সাপের, গোখরো সাপের হচ্ছে নিউরোটক্সিন, নিও নিউরোটক্সিন, কিন্তু আর ওয়ান এম এল সামান্য সর্ষে পরিমাণ বিষে মানুষ মারা যায়। ওই জন্য ঘুমের শহরে মানুষকে কামড়ালে মানুষ বুঝতে পারে না, বেশি করে ঘুমায়। ওই জন্য আমাদের সোনার বাংলাতে বহু মানুষ দুনিয়া থেকে চলে গেছে এই ভয়ঙ্কর কালচিতি সাপের কামড়ে।
কি ও তো গাম্বুট।
সকলে ভালো থাকবেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। বন্ধ করুন।